চল চল বাড়ি চল, দুটো ভাত মাত খেয়ে নিবি চ। যত মন খারাপ করবি তত মন খারাপ হবে, বুঝলি তো?
তাহলে ওই এমএলএ সাহেব শুয়ারের বাচ্চারা আমরা কি কিছু করতেই পারবো না আব্বা?
পারবো রে বাপ পারবো, আর যেদিনকে পারবো না সেদিন ওই এমএলএ সাহেব কিছু করারও সুযোগ পাবে না। সেদিনকে দেখবি ওই এমএলএ সাহেবের মুন্ডুটা কেটে নেবো। এখন অত চিন্তা ভাবনা করিস না, চল বাড়ি চল, দুটো খেয়ে নিবি চ।
ঠিক আছে চলো। जरा सा झूम लूं मैं अरे नारी बाबा ना, अरे जरा सा चूम लूं मैं अरे नारी बाबा ना, मैं चली बन के खपू साथी तेरे लिए मेरा कहना है, तोड़ो सारी रास्ते तोड़ो सारी कस्ते छोड़ो दू सारी दुनिया, तेरे लिए तेरे लिए मैं भी शराफत से जीना मगर। প্রণাম তোর ওতে কাজ নেই করে, আরে ব্যাংকে ফেলে রাখলে টাকা বাড়বে সুদে সুদে, ঘরে গয়নাগাটি থালা বাসন বেচে দেয় জোর করে, বিহা দিলি গো মা গো মাতালের ঘরে মা গো।
বাবা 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 বাহ, এই গানটাই না আমার বিয়ের সময় খুব বাজে ছিল রে বুঝলি। আর আজকে তোর মুখে এই গানটা শুনে না আমি ভীষণ খুশি হয়েছি। কে রে তুই ছোড়া?
এই গুদমারানি ভাইটাকে না বিশাল চেনা চেনা লাগছে, কোথায় যেন দেখেছি মালটাকে।
কি রে ভাইপো থামলি কেন, গানটা আরেকবার গা।
এই শালু গুদমারানি ভাই আবার এখানে কি গান মারাইতেছে বলদিন? কি রে কি চিন্তা ভাবনা করছিস আর এইভাবে মুখ পানে তাকাচ্ছিস? এই রে গান মাইরেছে রে।
হ্যাঁ বাপ ফালতু, ছেলেটাকে চিনিস নাকি রে?
চিনি মানে, এই শালুটাকে আমি খুব টাটকা চিনি।
তাই নাকি রে বাপ ফালতু?
তুই আমাকে চিনিস ভাই? কি করে চিনলি রে ভাই? চুপ ভাই গুদমারানি ভাই, তুই গুদমারানি ভাই আমার চোখে ধুলো দিতে পারবি না রে।
এই সে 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 কি রে ফালতু, তুই ওকে গালাগালি করছিস কেন?
ওকে আমি খুব ভালো করে চিনি।
এই কি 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 করে?
ওই গুদমারানি ভাইকে কথাটা জিজ্ঞেস করো না। তুই আমাকে কি করে চিনলি রে? চালাও মারাইছি নাকি তুই?
আহ ফালতু, কি হয়েছে কি সেটা তো বলবি আমাকে নাকি?
আব্বা গো, এই শালুটার নাম তো ফুটো।
কি রে তোর নাম ফুটো?
না না বড়, আমার নাম ফুটো না। শালা হারামি, একদম মিথ্যা কথা বলবি না, তোর নাম ফুটো না? না না, আমার নাম ফুটো না, আমার নাম হলো গিয়ে। তা তোর নামটা কি বল? এই 4-5 দিন হচ্ছে গঙ্গায় স্নান করতে গিয়ে আমার নামটা কোথায় হারিয়ে ফেলেছি। চিদির ভাই মিথ্যা কথা বলছি না, নাম আমার কারণ হারায় না, নাম তো নামের জায়গায় থাকে নাকি?
কি রে বোকাচোদা, তুই আমাদের সাথে চালাই করছিস না? এই ছোড়া, তোর নামটা কি বলতে কি অসুবিধা হচ্ছে রে?
ও আর কি বলবে, ওর নাম আমি ভালো করে জানি, ওর নাম ফুটো। এই শালা হারামির জন্য আজ আমার এত কষ্ট। কেন বে, আমি তোকে কি করলাম কি? তুই বোকা সাথে আমার বউকে নিয়ে পালিয়ে যাসনি বল? গাঁ মারেছে রে শালো, আমাকে ধরে ফেলেছে রে।
এই তুই কি কাজ করলি রে?
মিছে কথা বলছি গো, ওর বউকে নিয়ে আমি কি করবো? আর ওর বউকে যদি আমি নিয়ে পালিয়ে আসতাম তাহলে আমার বাড়িতে থাকতো না নাকি? গুদমারানি ভাই, তোর বাড়িতে ছিল আমার বউ, তুই যখন এমএলএ বউকে নিয়ে পালিয়ে গেছিলিস তখন আমি আমার বউকে নিয়ে পালিয়ে এসেছিলাম তোর বাড়ি থেকে। কোথা থেকে বে? তোর বাড়ি থেকে রে গুদমারানি ভাই। আরে সর্বনাশ, দিয়ে এখন তাহলে সে কোথায়? তুই শুনে কি করবি রে শালা হারামি, শালা বৈদ্য, শালা জানোয়ার, শালা কুত্তা। এই তোর লেগে আমার সুখের সংসারটা ভেঙে তছনছ হয়ে গেছে রে শালা চুদির ভাই।
পরের বউকে এইভাবে কেউ ঘর থেকে নিয়ে পালিয়ে আসে? এরকম অন্যায়, এরকম ভুল কাজ কেউ করে? আজকে তুই নিজেও পেলি না আর ফালতুও পেলো না, মাঝখান থেকে মেয়েটাই ফেসে গেল।
কি করে ফেসে গেল মেয়েটা? গুদমারানি ভাই, ভাজা মাছটা উল্টে খেতে জানে না মনে হচ্ছে। এ বড়া গাল দিবি না বড়া, একটু মেরে গাড় ভেঙে দেবো বলে দিচ্ছি। গুদমারানি ভাই মারবে সস্তা তো, গায়ে হাত দিয়ে দেখ না একবার, আমার সাথে আমার আব্বা আছে।
এই ফালতু তুই চুপ, আমি আছি তো এখানে।
মেয়েটা এখন কোথায় আছে গো?
মেয়েটা এখন এমএলএ বিকাশ দত্তের কাছে আছে, ওই শালা বিয়ে করেছে।
আরে সর্বনাশ, শালা খানকির ছেলে এমএলএ কি কাজ করেছে?
এই তোর জন্য আজকে সব এত কিছু হলো। তুই যদি মেয়েটাকে ঘর থেকে না নিয়ে যেতিস তাহলে মেয়েটার চার হাত পাঁচ হাত হতো না আর।
ছি বাড়া, আজকে সব কিছু আমার জন্যই ঘটেছে। আমি যদি মেয়েটাকে পালিয়ে না নিয়ে আসতাম তাহলে মেয়েটার জীবনে এই দুর্দশা আর হতো না।
একটা কথা তোকে বলবো ভাইপো?
বলো, কি বলবে?
বলছি আমার এই বেটা ফালতু, ওর বউটাকে তুই এর হাতে তুলে দিতে পারবি এনে? দেখ না রে বাপ, যেখান থেকে পারিস, কেন আমার এই ফালতু খুব কষ্টের মধ্যে আছে বুঝলি। এই ছেলে বউকে ছাড়া ভাত পান্তা কিছু খাচ্ছে না জানিস। কি এত চিন্তা ভাবনা করছিস, পারবি না ফালতুর বউকে এমএলএ সাহেবের কাছ থেকে বার করে এনে দিতে?
ওই শালু এমএলএ সাহেব এখন আমার চরম শত্রু। ওই এমএলএ সাহেবের উপর আমার বিশাল একটা রাগ আছে। আমি ওর বউকে বাইর করে এনে দিতে পারি, কিন্তু আমার সাথে তোমাদের দুজনে একটু সাথ দিতে হবে।
আরে সাথ দেবো না মানে? অবশ্যই সাথ দেবো।
ওকে একবার জিজ্ঞেস করে দেখো ও সাথ দেয় কিনা।
কিরে বাপ ফালতু, তাহলে তুই কি বলছিস বল?
আমি আর কি বলবো, আমি বউ পেলে খুশি।
আমার ছেলে রাজি হয়েছে।
ঠিক আছে, আমি ওই এমএলএ সাহেবের কাছ থেকে ফালতুর বউকে যে কোনো হালে আমি বাইর করে এনে দেবো, কিন্তু একটু ধৈর্য রাখতে হবে। ঠিক আছে, আমি ধৈর্য ধরতে রাজি। আর তোমাকেও বলছি, আমি যা দু একটা কথা বলবো সেই কথা অনুযায়ী তোমাকে কাজ করতে হবে কিন্তু।
করবো করবো, নিজের ছেলের লোকে এই প্রাণটা দিতেও রাজি আছি আমি।
ঠিক আছে, এবার শুরু হবে আসল খেলা।
বাজার করতে গিয়েছে তো গিয়েছে, সেই কখন গিয়েছে, এখনো বাড়ি আসার নাম নেই। বাজারটা মনে হয় তুলে নিয়ে আসবে, এখনো বাড়ি আসছে না, রাস্তা পুরো খালি। কি আর বলবো কাদাখোর বেটাকে, সবই আমার পোড়া কপাল, কি আর বলবো।
কি রে ঝুমা, রাস্তার দিকে তাকিয়ে কি বলছিস কি একা একা?
কেন, কিছু বলবে নাকি?
হ্যাঁ রে শোন, একটা কথা বলি।
বল, কি বলবি বল।
শোন না, আমি একবার পার্টি অফিসে যাচ্ছি বুঝলি।
কেন হঠাৎ এতদিন পরে পার্টি অফিসে কি করতে যাবি তুই?
ওই এমএলএ সাহেব ফেদা খবর বেটা মামু গো আমার জামাইয়ের পিছনে লোক লাগিয়ে দিয়েছে, তাই আমাকে একটা কোনো রকমে কোনোভাবে চাল একটা চালতেই হবে, ওই এমএলএ কে রুখতেই হবে আমাকে, না হলে আমাদের জামাই ফুটোকে বাঁচানো খুব মুশকিল হয়ে যাবে জানিস তো। ওই এমএলএ সাহেব মামু গো খুবই সর্বনাশী, কখন কি করে ফেলবে তার ঠিক নেই।
তা তুই একা কি করবি কি? ওই এমএলএ সাহেবকে কি তুই আটকাতে পারবি একা?
আমার নামও নারকেল বেগম, আমার উপরটা হচ্ছে ছেবড়া, আর এই নারকেলের রস, আর এই রসের সাথে পাইল করবো বিষ, বিষ পাইল করে ওই এমএলএ কে খাওয়াবো। চিরদিনের লোকে ওই মামুকে এই দুনিয়া ছাড়া করবো আমি, তারপর আমি ক্ষান্ত হব।
তা তুই কি একাই যাবি নাকি পার্টি অফিসে?
হ্যাঁ আমি একাই যাব, আর একাই আমি ওকে খেলা দেখাবো, শেষ খেলা। আর এই খেলার নাম হবে মরণ খেলা।
বেশ ঠিক আছে যা, কিন্তু সাবধানে যাবি আর সাবধানে আসবি কিন্তু।
বেশ তুই তাহলে থাক, আমি চললাম।
এখন কি যে হবে ভগবানই জানে। ছি ছি ছি, জীবনে একটু সুখও পেলাম না আমি। ভাতারটাই যে আমার ভালো না, তাহলে কি করে সুখটা পাবো আমি? ভাতারটাই তো আমার দুনিয়ার আড়খোর, আড়খোর থাকলে তাহলে আমার জীবনে সুখটা হবে?
কোথায় যাচ্ছে শাশুড়ি মা এত ব্যস্তভাবে হনন করে?
আমার একটু কাজ আছে।
কোথায় কাজ? কিসের কাজ?
এই তোমার জন্যই আমাকে যেতে হচ্ছে।
এই রে বাড়া, আমার জন্য যেতে হচ্ছে?
হ্যাঁ, তোমার জন্যই তো যেতে হচ্ছে আমার।
কোথায় আবার মাদলি আনতে নাকি?
তোমার মনে এখনো আমার জন্য সন্দেহটা গেল না, তাই না? মাদুলি আনতে কিসের জন্য যাবো আমি? তোমার জন্য এমএলএ সাহেবের কাছে যাচ্ছি আমি। তুমি কি ভেবেছো অত সহজে এমএলএ সাহেব তোমাকে ছেড়ে দেবে নাকি? ওই এমএলএ সাহেব গুন্ডা বাহিনী নিয়ে যখন তখন তোমাকে মার্ডার করতে পারে, আর সেই জন্য আমি তোমার জন্য ছুটছি এমএলএ সাহেবের কাছে, যাতে তোমার মার্ডারটা না করতে হয়। তুমি আমার উপরে রাগ করে থাকতে পারো জামাই, কিন্তু আমি তো তোমার শাশুড়ি না, আমি তোমার উপরে রাগ করে থাকতে পারি না। যদি তোমার কিছু হয়ে যায় তাহলে আমার মেয়ে অকালে বিধবা হয়ে যাবে, আর আমার মেয়ে বিধবা হয়ে গেলে তা আমি সহ্য করতে পারবো না কোনোদিন। সেই জন্যই আমি ওই এমএলএ সাহেবের সাথে সামনাসামনি মোকাবিলা করতে চাই। ওই এমএলএ কে আমার পাকানে ঢুকে এমন চাপ দেবো জীবনে সহ্য করতে পারবে না।
এই বাড়া শাশুড়ি হঠাৎ করে আমার উপরে এত গুণগান গাইছে কেন বলদিন? এরই মধ্যে আবার কোনো ছলনা করছে না তো রে বাড়া? বুঝতে তো পারছি না রে।
কি গো জামাই, কি ভাবছো কি এত?
সত্যি এই এতদিনে আমি বুঝতে পারলাম যে তুমি আমার শাশুড়ি। আমার এত অপমান সহ্য করেও তুমি আমাকে এখনো ভালোবাসো।
তাহলে এখন বুঝে দেখো আমাকে।
বেশ ঠিক আছে শাশুড়ি মা, তাহলে তুমি যাও এখন।
তোমার বাবাকে যেন গিয়ে বলো না যে আমি আবার পার্টি অফিসে গিয়েছিলাম, ঠিক আছে?
বেশ ঠিক আছে, তাই হবে।
কারণ এটা আমি শুধু তোমার জন্যই যাচ্ছি, বুঝতে পেরেছো তো?
হ্যাঁ বুঝতে পেরেছি আমি।
বেশ ঠিক আছে, তাহলে এখন বাড়ি যাও।
হঠাৎ করে বাড়া আমার শাশুড়ি এত গুণের হলো কি করে বাড়া? লেওড়া আবার কোনো নতুন ফোন দিয়ে আসছে না তো মানে? এত যে আমার শাশুড়ি আমাকে ভালোবাসে আগে বুঝতে পারিনি তো বাড়া আমি। আসল ব্যাপারটা কি সেটা আমার বাড়ি গিয়ে বউকে জিজ্ঞেস করতে হবে, নাহলে বোঝা যাবে না ঠিক। কই রে বউ, এ কোথায় গেলি রে? কি রে ফাদামুকু, শুনতে পাইনি নাকি? কি আব্বা বলো? এই আর কপালে চোদা, তোর মা কই রে? এই গুড মর্নিং আব্বা, থালা আব্বা, খালি কোথায় কোথায় গাল দেবে। গুড মর্নিং থালা বালে আব্বা, একটু ভালোবাসে না আমাকে। তুমি বাড়ার বাল এসছো যে তোমাকে খালি ভালোবাসতে হবে? আর কপালে চোদা, তুমি তো এখন ভালোবাসবে না, তুমি তো এখন অন্য মেয়ের সাথে লাইন করতো না, ঠিক নেই। এই গুড মর্নিং ছোড়া, আমি অন্য মেয়ের সাথে লাইন করছি তোকে কে বলেছে রে? কে আবার বলবে আমি সব জানি, আমি সব শুনছি।
কি হলো কি? ওকে আবার চালাচ্ছে কেন তো?
ও শালুর এর জালি পেকে গেছে সেই জন্য। জামাই তো নিজে পেকে গেছে সেটা বলবে না, খালি অন্য লোকে বলবে। খানকে ছেলে আব্বা।
এই চেঁচে বউ, তুই চুপ কর। তুমি সবসময় ছেলেটাকে ওইভাবে বকো কেন?
তোর মুখটা আবার ওইভাবে পাকানের মতো বেঁকে গেল কেন? সমান কর।
কথাবার্তা তোমার চিড়ে সব্বার মতো হবে না, নাই গো?
চিড়ে সভ্যতা করে ভালো হবে নাকি? ওই যারা যারা চিড়ে সভ্যতা করে তারা দেখবি যে আমার থেকে বেশি গাল দেয় না। তোমার মতো অত নয় গো বাড়া। মার খাবি না রে, বাপের উপরে কথা বলিস না। শালা ওইটুকুনি নেংটি ইঁদুর আবার বড় বড় কথা বলে। তুমি নেংটি ইঁদুর বাড়া, তোমার আব্বা নেংটি ইঁদুর। এইসব তোর মাগির শিক্ষা রে।
অত বকো না, বাজারের ব্যাগটা দাও।
শালা তুই যে একটা আজল চুদি মাগি।
তা বাজার থেকে কি কি আনলে কি কি?
মাঙে লাত মারবো কি করে? সবই তো এনেছি, দেখতে পাচ্ছি না নাকি? আবার জিজ্ঞেস করছি কি কি এনেছি। আর তোর মা আমার শাশুড়ি গেল কোথায়? সত্যি করে বলবি।
তোমার লোক এমএলএ সাহেবের কাছে গেছে।
সত্যি করে বলছিস তো?
হ্যাঁ হ্যাঁ, সত্যি করে বলছি।
বেশ ঠিক আছে, যা তাহলে।
শালা আব্বা, আমি বড় হই তো দুধ মারবো রে খানকে ছেলে। পালাবে এক কপালে চোদা।